আসসালামু আলাইকুম। আজ এসছি কোন কোন খাবারগুলো খেলে আপনাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি তা মূলত বিভিন্ন রকমের খাদ্য উপাদানে তৈরি, যা কিনা সুষম খাবার। আবার এইসব সুষম খাবারগুলো যদি আমরা না গ্রহণ করে থাকি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো তৈরি হয় না, ইমিউনিটি সিস্টেমকে ভেঙে ফেলে, যা কিনা আমরা খুব সহজে রোগাক্রান্ত হয়ে পড়ি। প্রথমে আসা যাক খাদ্যের যে মূল উপাদানগুলো রয়েছে, 6টি উপাদান, এর মাঝে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মূলত চাল, আটা, রুটি, ময়দা, যা কিনা আমাদের শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রয়েছে ভিটামিন B6 এবং রয়েছে পাইরুভিক অ্যাসিড, যা কিনা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং স্নায়ু গঠনে সাহায্য করে থাকে। এরপরে আসা যাক প্রোটিন, এবং প্রোটিনের মধ্যে রয়েছে দুধ, ডিম, মাছ, মাংস, প্রাণীজ আমিষ। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ করে, শরীরকে বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষা করে। এরপরে উদ্ভিজ্জ আমিষ, যেগুলো ডাল এবং সিম জাতীয় খাবার, যা কিনা শরীরের রোগ প্রতিরোধের জন্য খুবই উপকারী, আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। এরপরে আসা যাক শাকসবজি বা মিনারেলস। শাকসবজি, সবুজ শাকসবজি যেমন বিটা ক্যারোটিন রয়েছে, ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি, আর সবুজ গাঢ় রঙের সবজিগুলো থেকে আমরা বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলস পেয়ে থাকি। আমাদের এই মিনারেলসগুলোর অভাবে মূলত আমরা রোগাক্রান্ত হই, যা কিনা আমাদের শরীরকে খুবই অসুস্থ করে তোলে এবং শরীরকে করে তোলে দুর্বল। এই সব খাবারগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবং আরও আমরা বলতে পারি বিভিন্ন রকমের ফলমূল, যে ফলমূলের থেকে খেলে ফলের যে খোসাগুলো রয়েছে সেটাতে তৈরি করবে মল, সে মলগুলো থেকে আমাদের শরীরের প্রতিদিনই বর্জ্য পদার্থগুলো বের হয়ে গেলে আমাদের পেট সুস্থ রাখবে। রয়েছে সবুজ শাকসবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং আমাদের ইমিউনিটি সিস্টেমকে আরও উন্নত করবে। এরপরে আসা যাক omega 3 fatty acid. Omega 3 fatty acid মূলত আমরা পেতে পারি সামুদ্রিক মাছ, বাদাম, বাদামের তেল, এরপরে পাওয়া যাচ্ছে হলো সূর্যমুখীর বীজে বা সূর্যমুখীর তেল থেকে। এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আমাদের রোগ প্রতিরোধের জন্য খুবই উপকারী। এরপরে আমরা তরল জাতীয় খাবারগুলো বলতে পারি, যা আমাদের শরীরকে রাখবে, পানি শূন্য করবে না, তাহলে আমরা বিভিন্ন রকমের রোগ থেকে মুক্তি পেতে পারি। আজ এ পর্যন্তই, ভবিষ্যতে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।